দিবসের এটার ওই দিনই দুপুর 2টার সময় আছে বেগম রোকেয়া দিবস এবং জয়িতাদের সংবর্ধনা। এই অনুষ্ঠানগুলোতে আপনারা থাকবেন। এবং পরবর্তীতে যে আমাদের আরেকটা অনেক বড় জাতীয় দিবস আছে 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই প্রোগ্রামগুলোতে আপনাদের সার্বিক সহযোগিতা এবং মানে সরব উপস্থিতি আমি কামনা করি। আর এরপরে যে মহান দায়িত্ব বা আমার উপর যে অর্পিত মানে অনেক বড় দায়িত্ব, সেটা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে সম্পন্ন করার জন্য আপনাদের কিন্তু অনেক বড় ভূমিকা রাখা লাগবে এবং আমাকে সার্বিকভাবে সহযোগিতা করতে হবে। আমি এখানে, আপনারা নিজেরাও বলেছেন যে আমি অনেক দূর থেকে এসেছি, তো আমি একেবারেই অতিথি আপনাদের এখানে। আমি যেন আপনাদের এখান থেকে এই নির্বাচনটা সুষ্ঠুভাবে করে আপনার মানে সে ব্যাপারে আপনাদের সহযোগিতা পাই, এটাই আমি আশা করব। আর সর্বশেষ আপনাদের সহকারী কমিশনার ভূমি, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা বৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, ইউপি চেয়ারম্যান বৃন্দ, জুলাই যোদ্ধা, সাংবাদিক, শিক্ষক, ছাত্র এবং অন্যান্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আজকের সভাও এখানে সমাপ্ত করছি।
ধন্যবাদ স্যার।